কিংবদন্তি শিল্পী সলিল চৌধুরীকে নিয়ে কিছু বলার ধৃষ্টতা ক্ষমা করবেন। আমরা সঙ্গীতম পরিবার আজ অত্যন্ত গর্বের সাথে স্মরণ করছি দিকপাল শিল্পী সলিল চৌধুরীকে। সলিল চৌধুরী ছিলেন একসাথে কবি, সুরকার, গীতিকার, সংগঠক আর মানবতার কণ্ঠস্বর। তার সঙ্গীত প্রতিভা ছিল বহুমাত্রিক। তার কলমে ও সুরে কথা বলতো সমাজ, শ্রেণী সংগ্রাম, ভালোবাসা আর জীবনের সহজ অথচ গভীর সত্য। গতানুগতিক সঙ্গীতের ধারাকে ভেঙে তিনি সৃষ্টি করেছিলেন এক নতুন ধারার সঙ্গীত। তার সৃষ্টির মধ্যে দিয়ে এক নতুন সঙ্গীত দর্শনের জন্ম হয়েছিল। আধুনিক বাংলা গানের ইতিহাসে তিনি বিপ্লব এনেছিলেন। বাংলা থেকে হিন্দি, মালায়ালাম থেকে অহমিয়া, তাঁর সুরের জাদু আজও সারা ভারত জুড়ে জীবন্ত। তার সৃষ্টির ব্যাপকতা তাকে দিয়েছে ওয়ার্ল্ড মিউজিশিয়ানের তকমা। কিংবদন্তি শিল্পী সলিল চৌধুরীর জন্মদিনে সঙ্গীতম পরিবারের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা ও প্রণাম জানাই।